Good morning friends, welcome back to my channel. সকাল আটটা বাজে আর সমৃদ্ধ রেডি হচ্ছে, ওকে ভাত খাইয়ে দিলাম। তো স্নান টান করে এসে ও ড্রেসটা পরে নিচ্ছে, ওর বাবা স্কুলে নিয়ে যাবে। আজকে ওর বাবা অফিস যাচ্ছে না, বাড়ি থেকেই কাজ করবে তাই জন্য। তো সমৃদ্ধ বেরিয়ে যাওয়ার পরে আজকে ভাবলাম আমার এই ডাইনিং টেবিলের ওপরে যে শোকেসটা আছে সেটাকে অনেক দিন পরিষ্কার করতে পারি না। তো আজকে মানে একটু মানে ভয় ভয় করেই মানে ডাইনিং টেবিলের ওপর পা রেখে রেখে পরিষ্কার করেছি, না হলে হাত যায় না এখানটাতে। তো আমরা যে বাড়িটাতে থাকি সেই বাড়িটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, কোথাও না কোথাও মনের মধ্যেও যেন একটা কেমন কাজ করে, তাই না? বাড়িটা পরিষ্কার থাকলে দেখবে মনটাও অনেক বেশি স্বচ্ছ লাগে, অনেক পজিটিভিটি মানে বাড়িতে থাকে আর কি। আর বাড়ি নোংরা থাকলে তার সাথে অনেক নেগেটিভিটিও কাজ করে। আর সবথেকে বড় কথা, আমরা মনের দিক থেকেও কিন্তু শান্তি পাই না। বাড়িটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোথাও না কোথাও মনটাও অনেক ভালো লাগে। তবে তবে অবশ্যই এটা ব্যক্তি বিশেষে সবার জন্য সমান নয়, কারণ সবাই তো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তার জন্য সবার কাছে ব্যাপারটা সমান নয়। তো যাই হোক, আমি ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। ইন the mean time অনেকটা সময় আমার অন্য কিছুতে কেটেছে, মানে সব সবজি রান্না হবে দুপুরে, সেসব কেটে কুচিয়ে রেখে তারপরে ব্রেকফাস্ট বানিয়েছি। আর সুমিত ড্রাইভিং শিখতে গেছিলো, তো এই যে এসে আবার ও আর একবার যাবে, দুবার করে যায়। তো জানি না কবে যে সব কিছু ঝামেলা মিটবে, তারপরে আর কি হবে আর কি।
পথ ছাড়া আর তো নেই কিছু।
তো যাই হোক, এখানে দুটো হাঁসের ডিম আছে, দুটো মুরগির ডিম আছে, আর এখানে চার পিস মাছ আছে।
স্বপ্ন দিয়ে
মাছটা হবে ঝাল, এখানে পালং শাক হবে, আর হাঁসের ডিম আর মুরগির ডিম মিলে ফুলকপি আলু দিয়ে তরকারি হবে।
কান্না দিয়ে
তো যাই হোক, রান্না আমি স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। খুব তাড়াতাড়ি রান্না করছি, তার কারণ হচ্ছে অনেকগুলো রান্না তো একটু সময় লেগে যাবে তার জন্য।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সকাল থেকে দেখলে কি পরিমাণ ব্যস্ত ছিলাম, তারপর রেডি হয়ে হাজব্যান্ডের সাথে গেছিলাম, কিছু ওষুধপত্র আনার ছিল সেগুলো নিয়ে আসলাম। তো তারপরে তোমাদের আর মানে মোবাইলটাই নিয়ে যেতে ভুলে গেছি যে তোমাদের শেয়ার করব। তো এখন এসে বাড়িতে একটু চা খেলাম, চা বিস্কুট খেয়ে একটা কি বলবো না পাওয়া জিনিস পেলাম, মানে ভাবতেই পারিনি এটা আর আসবে, ঠিক আছে। তো সেই হচ্ছে এটা। তো এটা মনে হয় দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর আগে বুক করা, দুর্গাপুজোরও অনেক দিন আগে। তো শেষমেশ মানে ভাবতে পারিনি যে এটা আসবে, মানে এটা এটা কালকে সন্ধেবেলা হাতে পেয়েছি, মানে ভাবতেই পারিনি যে এটা আসবে, মানে এটার আশা পুরো ছেড়ে দিয়েছিলাম। এটা হাজবেন্ড ওর একটা প্রজেক্টে ভালো কাজ করার জন্য পয়েন্টস দিয়েছিল ওখান থেকে, অফিস থেকে আর কি। তো তিনজনার তিনটে জিনিস নেওয়া হয়েছিল, তার মধ্যে আমার জন্য এটা নিয়েছে, আর ওর দুটো জিনিস, ওর দুটো তিনটে জিনিস, আর সমৃদ্ধির জন্য একটা কিছু আনিয়েছিল। তো সেগুলো মনে হয় তোমাদের আমি শেয়ারও করেছিলাম ভিডিওতে, কিন্তু আমারটা আসছিলই না। একবার এসেছিলো অফিসে, এসে ফিরে গেছিলো, ফিরে যাওয়ার পরে আর মানে সেই সময়টা অফিস যায়নি বলে হাতে পাইনি। কালকে যখন ওদের গাড়ি বেরিয়ে গেছে তখন ফোন এসছে, আবার গাড়ি ঘুরিয়ে গিয়ে এটা নিয়ে এসে তারপরে এসেছে, নাহলে এটা আবার কালকে হলেও আবার ফিরে যেত। তো যাই হোক, আলটিমেটলি আমি জিনিসটা পেলাম। তো কী জিনিস এটার মধ্যে আছে চলো দেখাই তোমাদের, একটু শেয়ার করি।
এমনভাবে সমস্ত র্যাপ করে এসেছে, মানে আমার প্যাকেজিং খুলতে খুলতেই মানে কতটা টাইম চলে গেল। তো একটা খুলছি দেখি তার ভেতর আর একটা, তারপর তার একটা খুলছি তো তার ভেতর আর একটা, মানে তিনটে মনে হয় মানে প্যাকেট করে তারপর ওটা এসেছে আর কি।
দেখো, এই দেখো সুন্দর একটা ব্যাগ। ব্যাগটা হচ্ছে দেখো সব ডিটেলস দেওয়া আছে এখানে। দাম আছে এক হাজার নশো নিরানব্বই, এক হাজার নশো নিরানব্বই। যাই হোক, পাওয়া জিনিস পেলে মানে যেটা তুমি আশা ছেড়েই দিয়েছো যে এটা আর আসবে না, এটা গেছে, মানে কতবার যে ও ট্রাই করেছে যেটা আসার জন্য, তো শেষে বলেছিল তুমি ব্যাগের আশা ছেড়ে দাও, ব্যাগ আর আসছে না, তোমাকে আমি গিয়ে ব্যাগ একটা ভালো দেখে ব্যাগ কিনে দেবো আবার। তো যাই হোক, আশাটা ছেড়েই দিয়েছিলাম। হঠাৎ কালকে যখন ব্যাগ থেকে বের করছে অফিসে এসে, আমি ভাবতেই পারিনি এটা আসবে। এর আগেও একবার ইউএসএতে পয়েন্টস পেয়ে ইউএসএতে এরম একটা তিনটে ব্যাগের সেট পেয়েছিলাম, এত সুন্দর ব্যাগগুলো মানে পেয়েছিলাম না, ওগুলো চয়েস করে নিতে হয় আর কি, তো নিয়েছিলাম। সেই ব্যাগগুলো মানে একটা ব্যাগ আমি সবসময় ইউজ করি, এখনও চামড়ার একটা কিচ্ছু হয়নি, মানে এত ভালো। তার মধ্যে ওই যে ওটা ওটা একটা, ওর সাথে ছোট একটা আছে আর একটা সাইডে নেওয়ার বড়, তিনটে সেট ছিল একই জিনিসের আর কি। তো এত ভালো, এটাও খুব ভালো মনে হচ্ছে, দেখতে পাচ্ছ এটা লেদারের, খুব ভালো মনে হচ্ছে, দেখা যাক ইউজ করলে বুঝতে পারবো। তো যাই হোক, কোনো না পাওয়া জিনিস যদি মানে হঠাৎ পাওয়া যায় তার আনন্দটাই অন্যরকম হয়। সেই জিনিসটা খুব ছোট হোক বা খুব বড় হোক, এটা সবথেকে বড় কথা। যেহেতু ওর এটা একটা প্রজেক্টে ভালো ভালো একটা ইয়ে করার জন্য পেয়েছিল, তো এটা তো অবশ্যই মানে মূল্য দিয়ে বিচার হয় না, না আমার জন্য যেটা একটা আনিয়েছিল সেটা আমার মনে হচ্ছিল যে আমার জিনিসটাই এলো না, আমার জিনিসটাই এলো না, খুব মনটা খারাপ ছিল। তো যাই হোক পেলাম, thank god যেটা পেলাম হাতে। ঠিক আছে, চলো ছেলেকে আনতে যাবো। আজকের মতো মনে হয় দেরি কোনোদিন হয়নি, জাস্ট চারটে দশ বাজে, চারটের সময় আমি খেয়ে উঠলাম। ওই যে বাইরে গেছিলাম একটুখানি রান্না বান্না করে দেরি হয়ে গেছে। ওষুধ কিনতে গেলেই তো মানে প্রচুরক্ষণ দাঁড়াতে হয়, এই দোকান সেই দোকান ওই দোকান, তিনটে চারটে দোকান থেকে ওষুধ নেওয়া, আর যেখানেই যাবে সেখানেও দাঁড়াও, সেখানেই দাঁড়ানো। ফালতু আজকে অনেক দেরি হয়ে গেল, উফ একটু শুতে পারলাম না, সেই সকালে উঠেছি। আজকে হাঁসের ডিম দিয়ে মা ফুলকপির ঝোলটা এত সুন্দর হয়েছিল, মাছটা ভালো হয়েছে কিন্তু মাছের সর্ষেটা আর একটু কম হলে ভালো হতো, একটু ঝাঁঝটা বেশি হয়ে গেছিলো, তেতো হয়নি কিন্তু একটু ঝাঁঝটা বেশি লাগছিল। আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল এত সুন্দর হয়েছিল, আর ডিমগুলো দারুণ, মানে হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। আর এই শীতকাল হচ্ছে ডিম খাওয়ার একদম উপযুক্ত সময়, একদম হলুদ হলুদ বড় বড় কুসুম, দারুণ হয়েছিল ডিমটা। আর শাকটা কি হয়েছিল জানো, এতটা বেশি শাক ছিল না, তো এইটুকু হয়ে গেছিলো, একদম এইটুকু শাক হয়ে গেছিলো, এক তো ছোট হয়ে গেছে শাকটা, তবে খেতে ভালো হয়েছিল। জাস্ট রসুন আর পেঁয়াজ দিয়ে আমি জাস্ট ফ্রাই করেছি, অন্য কিচ্ছু করিনি, জাস্ট রসুন পেঁয়াজ দিয়ে ফ্রাই করে ঢেকে সেদ্ধ করেছি, আর একটু নুন আর একটু চিনি দিয়েছি সামান্য, এইভাবেই মানে পালং শাক করেছি। এত রান্না একসাথে খুব অসুবিধা। তার মধ্যে ঘরের মধ্যে ইয়ে ছিল, ওই কী যেন বলে ওটাকে, সর্ষের যেটা হয় না, ওটাকে কি যেন বলে, ঝাঁঝালো হয়, শাক দিয়ে খাই, ভুলে যাচ্ছি, তো ওটা নিতেই ভুলে গেছি, ওটা দিয়ে আরও ভালো লাগতো। যাই হোক, এরমভাবেই করবো, এত বেশি ঝামেলা করে শাক রান্না করবো না। ঠিক আছে, চলো বিকেলে আবার, বিকেল তো হয়েই গেল, চারটে দশ পনেরো বাজে। ছেলের আবার ইয়ে আছে, গান আছে আজকে, আমার হয়তো নিয়ে যেতে হবে না, সুমিত নিয়ে যাবে। তো চলো পরে একটু শুয়ে নিই, পরে কথা বলছি।
তাতা থেই তাতা থেই তাতা থেই তাতা থেই তা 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 থই তা থই থই সব কিছু ভেঙে ফেলে নতুনটা করবো।
তাও না, আবার করো, আন্টি আরেকবার শুনবে।
হই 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 রই রই নেই কেউ তাই সই, এটা ওটা ভাঙতেই সোহানি ধা ধা পা পা ধা ধা মা মা রে গা মা পা ধা পা পা মা মা পা পা গা গা সা রে গা মা পা মা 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 গা গা মা মা রে রে সা সা রে রে নি পা ধা নি সা রে সা সা রে রে সা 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 সা। হই হই রই রই নেই কেউ তাই সই, এটা ওটা ভাঙতেই সময়টা কাটাবই, পাড়া নেই তাড়ি নেই বাড়িতেও কেউ নেই, কি যে মজা বুঝি তাই নাচি আমি থেই থেই তাতা থেই তাতা থেই তা থই তা থই থই, সব কিছু ভেঙে ফেলে নতুন সব কিছু ভেঙে ফেলে নতুনটা করবই। ভালো হয়েছে?
হুম,
ছেলেকে গান শেখাতে এসেছিলাম, তারপর গান শেখানোর পর ছেলের বায়না ছিল মোমো খেতে যাবে, তো মোমো খেতে এসেছি আমরা এখানে বটতলাতে। তো চলো আজকে চিকেন মোমো নিচ্ছি, আর এখন চিকেন মোমোটার দাম বেড়ে ষাট টাকা হয়ে গেছে, আগে পঞ্চাশ টাকা ছিল।
পঞ্চাশই আছে তো, ষাট হয়েছে।
তো যাই হোক, চলো আজকের মতো টাটা সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।